এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দিয়ে বলছে, সরি, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। হ্যাঁ, আমরা আমাদের গত পার্ট যেটা ছিল আর কি, আমাদের গত ক্লাস, আমরা আমাদের গত ক্লাসে এই সেমই একটা ম্যাথ আপনার ডিটেলসে বুঝাই দিছিলাম। তো ওই জন্য আমরা হচ্ছে এখানের মধ্যে যে একই রকমের দুইটা দুইটা করে ম্যাথ রাখছি। একটা ম্যাথ আমরা এমনিতে ডিটেলসে বুঝাই দিব, আর আর একটা ম্যাথ আমরা আগে থেকে করে রাখবো, এমনিতে মুখে মুখে বুঝাই দিব ওরকম। সো আমাদের যে এই পার্টটার আগের যে পার্ট আছে, ইমিডিয়েট আগের পার্ট, ওখানের মধ্যে আমরা একটা ঠিক এরকমই একটা ম্যাথ আমরা প্রায় 20 থেকে 22 মিনিটের মতো একটা ধরে ডিটেলসে বুঝাইছি। তো ওই জন্য আমরা এই ম্যাথটা সংক্ষিপ্ত আকারে বুঝাই দিব। তো যদি কারো থেকে এই ম্যাথটা বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের গত পার্ট যেটা আছে ওটা থেকে ডিটেলসে বুঝে আসতে পারেন। এখানের মধ্যে যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণে বলা আছে যে এই সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। তো আমরা লিখব প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে সেটা লিখব, ওইটাকে 1 নম্বর সমীকরণ ধরবো। তারপর দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। 1 আর 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই। এখানের মধ্যে আমরা a b c f g h এগুলার মান তুলনা করে বের করছি। মানগুলা কেমনে তুলনা করে আমরা ওইটা রিলেটেড একটা ভিডিও দিছিলাম, আমাদের চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন যদি বুঝতে সমস্যা হয়। আমরা এখানের মধ্যে এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বা যদি আপনার বাদ যায় তাহলে a is equal to 5, x y R x Y বাদ গেলে 2h is equal to 2, তার মানে h is equal to 1। তো ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি বাদ যায় তাহলে b is equal to 5, x R x বাদ গেলে g is equal 2g is equal to 26, তার মানে g is equal to 13, 2f, হ্যাঁ, ওয়াই আর ওয়াই বাদ গেলে 2f is equal to 34, সুতরাং f is equal to 17 R c is equal to 65। আমরা এরকম তুলনা করছি, তুলনা করে a b c f g h এর মান বের করছি। এখন ডেল is equal to, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সরি এটা হচ্ছে ডেলের একটা সূত্র আর কি, del is equal to a b c plus 2fgh minus f square minus b g square minus c h square. তো এখানের মধ্যে আমরা ডেলের মান পাইছি -288।
অর্থাৎ del is not is equal to 0। এখানে আমরা ডেলের মান যেটা পাইছি, এখানে ডেলের মান সবসময় যেটা পাবো ওইটা হয়তো জিরোর চেয়ে বড় হবে, নয়তো জিরোর চেয়ে ছোট হবে। অর্থাৎ হতে পারে ধনাত্মক কোনো একটা সংখ্যা অথবা ঋণাত্মক কোনো একটা সংখ্যা। তার মানে আমরা এখানে ডেলের মান পাইছি ঋণাত্মক কোনো একটা সংখ্যা, অর্থাৎ ডেলের মান not is equal to 0। এখানে আমরা পাইছি del is not is equal to 0 এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাইছি, এটা হচ্ছে, এটাও একটা সূত্র A B minus H square, এটা ক্যালকুলেশন করে মান পাইছি কত, মান যেটা পাইছি ওটা হচ্ছে 24, অর্থাৎ জিরোর চেয়ে বড়। যেহেতু del is not is equal to 0 এবং A B minus H square জিরোর চেয়ে বড়, তাহলে এটা হচ্ছে একটা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। আমরা আমাদের প্রথম পার্টে ডিটেলসে বুঝাইছিলাম, এখানের মধ্যে দেখাই আমি। এখানের মধ্যে আমরা আলোচনা করতেছিলাম অ্যানালাইটিক্যাল অ্যান্ড ভেক্টর জিওমেট্রির Chapter 3। তো এখানের মধ্যে এই যে যদি দেখা যায় যে del is not is equal to 0 এবং A B minus H square এটার মান জিরোর চেয়ে বড়, তাহলে এটা হচ্ছে এলিপস বা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। সো আমরা এখানের মধ্যে যেহেতু del is not is equal to 0 এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরোর চেয়ে বড়, ওই জন্য একটা এলিপস বা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তারপর এখানের মধ্যে আমরা গত ক্লাসেই আলোচনা করছিলাম যে উপবৃত্ত এবং অধিবৃত্তের কেন্দ্র থাকে, আর কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এখানে হচ্ছে উপবৃত্তের কেন্দ্র আলফা এবং বিটা হলে আমরা আলফা বিটা সূত্র আছে, এটাও একটা সূত্র, এটাও মুখস্থ করা লাগবে। এখানের মধ্যে A B C F G S এর মানগুলো বসাইছি, বসানোর পরে উপবৃত্তের কেন্দ্র পাইছি কত, -2 আর -3। সো আমরা এখানের মধ্যে আমাদের এই যে একটা সমীকরণ দিয়ে বলছিল এটার প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে, আমরা এইদিকে এটার প্রকৃতি বের করছি কি, এটা হচ্ছে একটা উপবৃত্তের সমীকরণ। সো আমরা এখানে প্রকৃতিটা কি, এটা হচ্ছে উপবৃত্ত। হ্যাঁ, আমি এটা এমনিতে এরকম বক্স করে দিয়ে আমি ইয়া করছি, আপনারা এই জিনিসটা করবেন না, যে এটা আমি এমনিতেই দিছি যাতে করে আপনারা পরীক্ষার আগে আর কি, হ্যাঁ, যদি ম্যাথগুলো নোট করেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কিসের ম্যাথ, এটা হচ্ছে উপবৃত্তের ম্যাথ। তা আমাদেরকে যে বলছে প্রকৃতি বের করতে, আমরা প্রকৃতি বের করে পাইছি এটা হচ্ছে উপবৃত্তের ম্যাথ। এখন উপবৃত্তের কেন্দ্র বের করছি সূত্র দিয়ে, তারপর হচ্ছে এক্স ওয়াই পথ অপসারণ করলে এক নং যে সমীকরণটা দেওয়া আছে ওইটা থেকে যদি আমরা এক্স আর ওয়াই যুক্ত পদ বাদ দিই, এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এই এক নাম্বার সমীকরণের মধ্যে আমরা এক্স আর ওয়াই যুক্ত পদ যদি বাদ দিই তাহলে আমরা কি পাই? 5x square plus 2xy plus 5y square is equal to c1। এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দিছি। তারপর এখানে c1 এর মান বের করার একটা সূত্র আছে, এটা হচ্ছে c1 is equal to minus alpha g plus beta f plus c is equal to 0। তো এখানের মধ্যে মান বসাইছি, বসানোর পরে c1 এর মান পাইছি 12। তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সমীকরণ, যেখানে হচ্ছে আমরা এই তো এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সমীকরণ ছিল। 3 নাম্বার সমীকরণটা ছিল কি 5x square plus 2xy plus 5y square is equal to c1। c1 এর জায়গায় আমরা 12 বসাইছি। তো বসানোর পরে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সমীকরণ। আমরা প্রথমে 1 নাম্বার সমীকরণ থেকে এক্স আর ওয়াই যুক্ত পদ অপসারণ করব, তারপর এক্স ওয়াই পদ অপসারণ করব। এক্স ওয়াই পদ অপসারণ করলে 3 নংয়ের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এটা। তো আমরা এখানে পিছনের পেজে যে A B C F G H এর মান পাইছি ওটা এখানে আবার লিখবো। লেখার পরে এটাও একটা সূত্র, হ্যাঁ, a1x square plus b1y square is equal to c1। এই সমীকরণের a1 আর b1 এর মান বের করার সূত্র হচ্ছে এইটা, a1 plus b1 is equal to a plus b। হ্যাঁ, তো এরকম করে এই সূত্রতে বসাই মান পাইছি 10। তারপর a1 b1 সমান a b minus h square, এটাও একটা সূত্র। তো আমরা এখানে a1 plus b1 এর মান পাইছি 10 আর a1 b1 এর মান পাইছি 24। তো এখান থেকে a1 minus b1 এর মান বের করছি। হ্যাঁ, a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তো এরকম করে এখানে আমরা দুটো সমীকরণ পাইছি, a1 plus b1 is equal to 10, a1 minus b1 is equal to 2। তো এই দুইটা সমীকরণ একবার যোগ করছি একবার বিয়োগ করছি, যোগ করে পাইছি মান a1 এর মান পাইছি 6, b1 এর মান পাইছি 4। তো c1 এর মান তো আমরা আগে পাইছিলাম 12। তো আমরা যেটা 4 নাম্বার সমীকরণ পাইছি ওটা হচ্ছে a1 x square plus b1 y square is equal to c1। এখানের মধ্যে আমরা a1 এর মান পাইছিলাম 6, b1 এর মান পাইছিলাম 4 আর c1 এর মান পাইছিলাম 12। তো এই মানগুলো এখানে বসাইছি, বসানোর পরে এই লাইনটা পাইছি। এই লাইনে 12টাকে দিয়ে 12টা এদিকে গুণ আকারে আছে, এদিকে গিয়ে ভাগ আকারে করে দিছি। তো এখানে 6 আর 12 কাটাকাটি করলে নিচে থাকে 2, 4 আর 12 কাটাকাটি করলে নিচে থাকে 3। X square by 2 plus y square by 3 is equal to 1। তো এটাকে আবার রুট দিছি, স্কোয়ার আর রুট কাটাকাটি করলে ঠিক আগের মতো 2ই থাকে। তো এটা হচ্ছে আমরা কি পাচ্ছি, x square divided by root 2 whole square plus y square divided by root 3 whole square. Square আর রুট, স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে এখানে 2 থাকে, এখানে আবার 3 থাকে, is equal to 1। এবং এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে যেটা বলছে, যে সমীকরণটা দেওয়া আছে ওইটার সাধারণ রূপ, অর্থাৎ আমরা জানি এটা হচ্ছে একটা উপবৃত্তের সমীকরণ ছিল, আর উপবৃত্তের সাধারণ আকার হচ্ছে x square by a square plus y square by b square is equal to 1। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ আমরা এই রূপটা পেয়ে গেছি x square by a square plus y square by b square is equal to 1। তো এই জন্য এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সাধারণ রূপ। আমি এটা ম্যাথটা কেউ চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো আমরা ফাইনালি পাইছিলাম x square by root two whole square plus y square by root three whole square is equal to 1। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা আমাদের কেন আনসার, কারণ আমরা জানি উপবৃত্তের সাধারণ আকার হচ্ছে x square by a square plus y square by b square is equal to 1। যেহেতু এটা আর এটা সাধারণ আকার একই রকম, ওই জন্য আমরা বলতে পারি এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সাধারণ আকার এবং এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন।